বন্ধুরা, আজকের গল্প টুনির জাদুর আপেল গাছ। এক গ্রামে বাস করত এক গরিব টুনি। সে ছিল খুব সৎ। একদিন সকালে সে বলে যে অনেক বেলা হয়ে গেছে, যাই কিছু খাবার নিয়ে আসি, আমাকে খাবারের খুঁজে বের হতে হবে। তার প্রতিবেশী ছিল একটি কাক ও তার স্ত্রী। তারা ছিল খুবই লোভী ও হিংসুটে। তারা বলতে থাকে যে আমাদের পাশে টুনিটাকে একদিন সুযোগ পেয়ে আমি মেরে ফেলবো, ওকে আমার সহ্য হয় না। এ বলে কাক খাবারের উদ্দেশ্যে চলে যায়। তারপর কাক দেখে টুনি একটি কূপের উপরে আপেল নিয়ে বসে আছে। কাক বলে, দেখ আপেলটি আমাকে দিয়ে দে, আমি খাবো, আমার অনেক ক্ষুধা পেয়েছে। টুনি বলে, না আমি তোমাকে দেব না। এ বলে তাদের মধ্যে ঝগড়া হয়। তারপর কাক টুনিকে ধাক্কা দিয়ে কূপের মধ্যে ফেলে দেয় এবং বলে, আপেলটি আমি খেয়ে ফেলবো, আমার স্ত্রী দেখলে খুব খুশি হবে। আপেলটি নিয়ে সে সেখান থেকে চলে যায়। কাক তার স্ত্রীকে গিয়ে বলে, দেখো আমি আপেল এনেছি, জানো এটি আমি টুনির কাছ থেকে এনেছি এবং টুনিকে ধাক্কা দিয়ে কূপের মধ্যে ফেলে দিয়ে এসেছি, আর সে সেখানেই মরে যাবে আর সেখান থেকে উঠতে পারবে না। এদিকে টুনি কূপের মধ্যে পড়ে কান্না করতে থাকে যে আমি হয়তো আর এখান থেকে উঠতে পারবো না। এরপর দেখে যে এখানে দুটি দরজা। টুনি বলে, আমি দুটি দরজায় খুলবো, হয়তো কিছু পাওয়া যাবে। তারপর টুনি প্রথমে কালো দরজাটি খুলে, তারপর সেখান থেকে পরী এসে বলে, তুমি এখানে কি করছো এবং তুমি আমাকে খুলে দিয়ে আমাকে বাঁচিয়েছো, তোমাকে অনেক ধন্যবাদ, আমি তোমাকে জাদু দিয়ে উপরে নিয়ে যাব। তারপর পরী টুনিকে উপরে নিয়ে বলে যে ওই সোনালী কালারের দরজাটাতে একটি ডাইনি থাকে, তুমি ওটা না খুলে ভালোই করেছো, তোমাকে আমি একটি গাছের বীজ উপহার দিব, এটিতে অনেক ধরনের আপেল ধরবে। একদিন সকালে টুনি দেখে যে ওই আপেলের চারা থেকে আপেল গাছ হয়ে আপেল ধরে গিয়েছে, যেটি ছিল জাদুর আপেল গাছ। আর সেদিক দিয়ে কাক উড়ে যাচ্ছিল, দেখে টুনি জীবিত এবং টুনির উঠোনে একটি জাদুর আপেল গাছ। তারপর কাক তার স্ত্রীকে গিয়ে বলে যে টুনি তো জীবিত, আমি তো ওকে কূপে ফেলে দিয়ে এসেছিলাম, আর সেখান থেকে তো ওঠার কথা না, সেখানেই মরে যাওয়ার কথা, আর টুনির উঠোনে একটি জাদুর আপেল গাছ রয়েছে, চলো তো গিয়ে দেখি তা কিভাবে হয়েছে। তারপর কাক টুনিকে গিয়ে বলে, টুনি আমি তো তোমাকে কূপে ফেলে দিয়ে আসছিলাম, তোমার তো মরে যাওয়ার কথা, তুমি কি করে বেঁচে ফিরলে এবং এই জাদুর আপেল গাছটি কোথায় পেয়েছো? তখন টুনি বলে, ওই গর্তে একটি সোনালী কালারের দরজা আছে, সেটি খুললেই তুমি এই জাদুর আপেল গাছটি পেয়ে যাবে। তারপর কাক আর তার স্ত্রী মিলে সেই কূপের ভিতরে যায়, গিয়ে বলে, এই তো সেই দরজা, চলো খুলে ফেলি। দরজা খোলার পর সেখান থেকে একটি ডাইনি বের হয়ে আসে। ডাইনি বলে, তোরা এখানে কেন এসেছিস? আমি তোদেরকে খেয়ে ফেলবো। এই বলে কাক ও তার স্ত্রীকে ডাইনিটি খেয়ে ফেলে। বন্ধুরা, আজকের গল্প এ পর্যন্তই। এমন আরো সুন্দর গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।